নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি পুকুরে চুনো জাল ফেলতে। আজকে চুনো মারা জাল ফেলবো, ফেলে চুনো মাছ ধরবো। আপনাদেরকে অনেকদিন আগে থেকেই বলেছিলাম কিন্তু এখানে যে পেঁয়াজ গাছ আছে না, এই যে পেঁয়াজ গাছ, পেঁয়াজ কলি এসেছে। আজকে এই পেঁয়াজ কলি সহ একদম পেঁয়াজ গাছ তুলে এই যে পেঁয়াজ পাতা সবকিছু নিয়ে একদম চুনো মাছ রান্না করব। দারুণ লাগে কিন্তু খেতে এইভাবে রান্না করলে। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এবং সঙ্গে থাকবেন। চলুন তবে এখন জাল ফেলতে লেগে যাই। আর এই চুনো মাছ জানেন তো সকালে একদম ফার্স্ট সকালে, না হলে একদম সন্ধ্যার মুখে বেশি পড়ে, না হলে কিন্তু পড়তে চায় না যখন তখন আসে। ওই দেখুন পুকুরে কিলকিল করছে, দেখা যাচ্ছে। তাই আমি একদম চলে এসেছি সকাল সকাল, এবারে জাল ফেল। এই কড়াইশুঁটিগুলো হয়েছে দেখুন মোটা মোটা। এই একটা দেখুন ভাজা তারি মাছ পড়েছে ছোট্ট।
বাবা এসে গেছে, বাবা ফেলবে। বাবা ফেললে বেশি পড়ে, আর বাবা বেশ কোথায় চুনো মাছ ফেলে জানে, সেইখানেই ফেলবে। আমি মোটামুটি একটু আধটু জানি, খুব ভালো জাল ফেলতে পারি না। ওই দেখুন জালটা কত দূরে, কি ওই মাছগুলো দেখুন। এই দেখুন কই মাছ একটা বড় পড়েছে। এগুলো কিন্তু সব মৌরলা মাছ। ওইখানটা চুনা মাছগুলো ফেলছিল বলে ওইখানটায় মাছ। জালে দেখছেন মাছ গেঁথে গেছে। হুম, জ্যান্ত মৌরলা।
বড় একটা তেলাপিয়া। আগে পেঁয়াজ কলিগুলো তুলে নিই, তারপরে পেঁয়াজ গাছ। ও বাবা, কত বড় পেঁয়াজ! আজকে এই পেঁয়াজ গাছটা দিয়ে ওই চুনো মাছ রান্না হবে, আর এই যে পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা হবে। পেঁয়াজ কলি আলু ভাজা আর চুনো মাছের ঝাল চচ্চড়ি। এখন চলে যাবো একেবারে রান্নাঘরে। আয় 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 আয়। সব মুরগি কিন্তু আমাদের ডিম পাড়ে, অনেক ডিম জমা হয়ে আছে, অনেক। এখনো দেখবে আসে, এখনো দেখাচ্ছি আমাদের হাঁস ঘরে হাঁস ডিম পড়ে আছে, দুটো হাঁস ডিম পড়ে আছে। এই এই ডিমটা কত বড়, এই দেখুন, এই দেশি মুরগির ডিম। আর এই যে এইগুলো হাঁস ডিম, এইগুলো হাঁস ডিম, দুটো হাঁস ডিম আছে এর মধ্যে, না হলে আর সব দেশি মুরগির ডিম। সকাল সকাল মাছ ধরতে গেছিলাম না, একদম মানে ছটার সময় গেছিলাম, তাই হাঁস মুরগি ছাড়া ছিল না। হাঁসটা ছেড়ে দিয়েছিলাম কিন্তু মুরগি ছাড়ছিলাম না। এসেই মুরগি ছেড়েছি, ছেড়ে ধান দিয়েছি খেতে। ধান দিলে কিন্তু ভালো ডিম পাড়ে। তারপরে দেখবেন তো কত ডিম। ছেড়ে ডিম গুঁড়িয়ে মা ওদিকে মাছ কাটছে, মাছ কাটা হয়ে গেলে একবার চলে যাবো রান্নাঘরে রান্না করতে। রান্নাঘরে চলে এসেছি, মাছ কেটে ধুয়ে নিয়ে আজকে পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করবো বলেছিলাম, এই যে কেটে দিয়েছে দেখুন, পেঁয়াজ কলি আলু আর বাড়িতে একটা ছোট্ট দেখে লাল বিট ছিল, দিয়ে ভাজা করব আজকে এই। আর এই যে আলু, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, হ্যাঁ সব কিছু কেটে নিয়ে চলে এসেছি।
পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিরকম দেখতে একটা।
আজকে যে দুটো রেসিপি বানাবো বলেছিলাম, তার সঙ্গে আরো একটি রেসিপি হবে। এই যে মাছগুলো, এই মাছের টক রান্না হবে। রিয়া রূপু তো ছোট মাছ অতটা খেতে পারে না, বিশেষ করে রিয়া, তাই জন্য রিয়ার জন্য টক। এই যে আমাদের গাছের তেঁতুল দিয়ে টক হবে। রূপু এইমাত্র গুঁড়িয়ে নিয়ে আসলো। এই কড়াইয়ের মধ্যে রান্না হবে। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
মাছটায় ডিম হয়ে গেছে।
হ্যাঁ, বিড়বিড়ানি ওটাও দিচ্ছ।
কই মাছ। আজকে কিন্তু সবকিছু হাতে মেখে রান্না করব, তাই জন্য কড়াইয়ের মধ্যে সবকিছু দিয়ে দিচ্ছি। আলু,
পেঁয়াজ,
পেঁয়াজ, রসুন কুচি। রসুন কিন্তু কুচিয়ে দিতে হবে, থেতো করে দিলে বেশি গ্যাস করে। এই যে পেঁয়াজ পাতা, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে আছে সর্ষে এবং জিরে বাটা। সবার শেষে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এবারে খুব ভালোভাবে মেখে নেব হাতে। এবারে অল্প করে জল দিয়ে দিচ্ছি, ওপর দিয়ে আর একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। পাতা জ্বালানিতেই আজকে কিন্তু রান্না হবে। কয়েকদিন বা পাতা জ্বালানিতে রান্না করছি, কেননা অনেক পাতা পড়েছে তো, আর এই জ্বালানিতে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। খুবই কিন্তু অল্প জ্বালানিতে ধিক ধিক করে রান্না করতে হবে, বেশি জ্বালানি দিলে কিন্তু হবে না ভালো, আস্তে আস্তে রান্না। আর চুনো মাছে এইভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই টেস্ট লাগে, আমার তো দারুণ লাগে। ভেজে রান্নার থেকে চুনো মাছ এইভাবে কাঁচা কিংবা হাতে মেখে রান্না করলে বেশি টেস্ট পাওয়া যায়। আহা, রান্নাটা দেখুন শুধু।
এই যে কড়াইয়ের মধ্যে এই যে এইটা না, এইটা দিয়ে ভাত মেখে খেতে, কড়াই চাঁচা বলি আমরা, এই কড়াই চাঁচা দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগে। এই কড়াই চাঁচা থালার এক পাশে এরকম চেঁচে রেখে দিই, যাতে খাবার সময় সবাই একটু একটু করে ভাগ পাই। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আবারও সর্ষে তেল। ভাজাটি প্রায় হয়ে এসছে। ওদিকে দুটো রেসিপি হয়ে গেছে। টকের রেসিপিটি আর দেখালাম না, কেননা ওই তেলাপিয়া মাছের আলু এবং তেঁতুল দিয়ে টকের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ওই যে পেঁয়াজ গাছ দিয়ে এবং পেঁয়াজ দিয়ে যে চুনো মাছের রেসিপিটি বানিয়েছি, এই রেসিপিটি কিন্তু দারুণ লাগবে খেতে, একবার হলেও বাড়িতে বানিয়ে কিন্তু খাবেন, দারুণ টেস্ট লাগে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। একটু অল্প নিভোনো উনুনে বসে থাকলে না ভালো লাগবে খেতে, এই ভাজা চটপট কিন্তু ভালো লাগে না খেতে, একটু মজে যাবে ভালো হয়ে, টেস্ট লাগবে।